স্যার, স্যারটা খাইয়ালাম।
আচ্ছা।
খাইতে খাইতে আপামনি চলে আসবে।
ওকে।
আকবর!
জি আপামনি।
চায়ের সাথে বিস্কিট দাও নাই কেন? শুরুতেই গলদ। প্রথম দিন এসে আমার বই নষ্ট করে ফেলেন, এখন কি পড়বো?
Sorry, extremely sorry.
Sorry বললেই সবকিছু সলভ হয়ে যায়, এত ইজি।
আচ্ছা, don't be upset. আমি পরিষ্কার করে দিই।
পরিষ্কার করা তো আপনার কাজ না। আকবর!
জি আপামনি।
যা পড়ান।
এখন কি করব?
পড়াবেন।
ও ঠিক আছে।
স্যার, আজকে আমার পড়ার মুড নাই, আপনি চলে যান।
আর মুড নাই?
না।
ও, কোথায় গেছে মুড? মানে কতক্ষণে ফিরতে পারে মনে?
মুড আর আজকে আর আসবে না।
আজকে আর আসবেই না?
না, আপনি চলে যান।
আমি অপেক্ষা করি এখানে, মুড আসলে না হয় ফোন।
না, আর শুনেন, আপনি পড়ানোর আগে প্রিপারেশন নিয়ে আসবেন নেক্সট ডে।
কি? আচ্ছা।
এরকম নার্ভাস হলে কিন্তু পড়ানো যাবে না। কি হলো, বসে আছেন কেন? যান।
হ্যাঁ যাই, না হলে আকবরের মতো আমার নাম ধরে ডাক দিবে আবার। আসি।
আর শুনেন, বাবা মাকে কিছু বলা যাবে না, সো সাবধান।
জি।
যান।
আচ্ছা, তোর নতুন স্টুডেন্টের খবর কি?
ভালো না, মনে হয় না স্টুডেন্টরা বেশি দিন পড়াইতে পারবো।
কেন?
2 দিন হয়ে গেছে, এখনো বই খুলতে পারি নাই। এটা পড়তেই চায় না, পিচ্ছি আমার কাঁধের এখানে হয়, কিন্তু ধান না মরিচের মতো কথার কি জাহাজ, ওরে বাবা।